হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আমের ক্যান্ডি। আমের ক্যান্ডি বানানোর জন্য আমি এক থোকা আম পেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো 1 কিলো মতো হবে আম। ওগুলো দিয়ে আজকে আমের ক্যান্ডি বানাবো। আপনারা তো এই রেসিপিটি দেখতেই থাকুন কিভাবে আমি আমের ক্যান্ডি বানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। অনেকে বাচ্চা আছে ক্যান্ডি খেতে খুবই পছন্দ করে, আমি কেমনভাবে ক্যান্ডি বানাই আপনারা দেখতেই থাকুন। এক থোকা আম নিয়ে নিয়েছি, 1 কিলো মতো আম, ওগুলো দিয়ে আজকে আমি ক্যান্ডি বানাচ্ছি। তার জন্য প্রথমে আমগুলোকে আমি দেখতেই পাচ্ছেন আমের আঠা বেরাচ্ছে। আমটাকে আমি ভালোভাবে ছুলে নিচ্ছি। প্রথমে ফাঁকিয়ে এভাবে ফাঁক করে নিচ্ছি আমটাকে। দেখতেই পাচ্ছেন আমটা কি সুন্দর পরিপক্ক হয়েছে, লালচে করে চলে এসেছে। এরপর আমি ছাল ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটাকে এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি যাতে সবুজ ভাবটা না থাকে। খোসাগুলো এমনভাবে ছাড়াবেন সবুজ ভাবটা থাকবে না। এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর আঁটিটাকে এইভাবে আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে আঁটিটাকে আমি তুলে নিচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি আর ক্যান্ডি বানাবো।
মা আমগুলো কি করবে?
ক্যান্ডি বানাবো। তুমি কি ক্যান্ডি খাবে? আমার
হ্যাঁ
তাহলে
মা কি মনে আজকে
আমের ক্যান্ডি।
আমার ক্যান্ডি।
হ্যাঁ
আজকে আমি আমার ভাই ললিপপ দেয়নি বলে, ক্যান্ডি দেয়নি বলে ভাই প্রচুর ভাই ভাই আমাকে যাইতে বলে দেয়নি বলে।
হ্যাঁ,
এগুলো কি হবে মা?
এভাবে আরো একটি আম কেটে নিচ্ছি আমি একইভাবে।
মা আজকে ক্যান্ডি বানাবে? ক্যান্ডি আমি দান করে মজা খেয়ে পালিয়ে যাব। তাহলে দিদা মা
হ্যাঁ বলো।
আজকে এগুলো
টক ভীষণ।
আমগুলো চিড়িগুলো এগুলো কি হবে বলতো? আমি কি আবার কিছু মা এগুলো প্লেট মধ্যে প্লেট মধ্যে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমের বিচিগুলো ফেলে দিয়েছি, আঁঠির উপরটাও ফেলে দিয়েছি। এইভাবে আমি একই সাজে সবকটি আম কেটে নেব এক এক করে।
করে আমি গোটা প্লেটের মধ্যে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমের খোসাগুলো ছাড়িয়ে এইভাবে আমি আঁটি বের করে নিয়েছি। এই সাইজে আমগুলো লম্বাটে ভাবে কেটেই নিয়েছি ক্যান্ডি বানানোর জন্য। এরপর আমি জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। এরপর উনুন জ্বালিয়ে আমি আমগুলোকে ভাপিয়ে নেব। তা উনুন জ্বালিয়ে দেখতেই থাকুন, আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি আমগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য। এরপর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলের ভাব উঠে গেছে।
দাদা হাসি দিয়ে পাগল বানিয়েছে,
এরপর আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি ধোয়ানো অবস্থায় আম ধুয়ে রাখা আমগুলোকে এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
ভেঙে দেবো।
আমগুলোকে আমি ভাপিয়ে নিচ্ছি 5 থেকে 6 মিনিট ধরে আমগুলোকে ভাপিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আম নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সেদ্ধ করে নেব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমগুলো কেমন সেদ্ধ হয়েছে। আমি দেখিয়ে নিচ্ছি হাত দিয়ে, যেহেতু গরম আছে তার জন্য একটা পাত্র নিচ্ছি। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এভাবে ছান্তা দিয়ে আমি জলটাকে নিগড়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমগুলোকে আমি নিয়ে নিয়েছি। কড়াই থেকে ছান্তা দিয়ে জলটাকে ভালোভাবে নিগড়েও নিয়েছি আমের মধ্যে। এরপর যেহেতু গরম আছে, চিনিটা তাড়াতাড়ি গলে যেতে পারে, তার জন্য আমি আমের মধ্যে যেহেতু 1 কিলো আম নিয়েছিলাম তার জন্য আমি 400 গ্রাম চিনি ব্যবহার করছি এখানে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে চিনিটাকে মেখে নিচ্ছি ভালোভাবে। ওটাকে আমি ঢেকে রেখে দেবো চিনিটাকে। বন্ধুরা এইভাবে আমি চিনিটাকে মাখিয়ে নিয়েছি। চিনিটাকে পুরো সারা রাতের মতো আমি ঢেকে রেখে দেবো, পুরো চিনিটা মিলে যাবে। আপনাদেরকে দেখাবো। চিনিটা ভালোভাবে জল হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দেখে ফ্রিজের মধ্যে ভরে রেখে দেবো। ক্যান্ডিটা দেখতেও সুন্দর লাগবে, আর জেলি ক্যান্ডিটা ও আমগুলো শুকনো শুকনো ভাব থাকবে, তার জন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর যাদের মধ্যে ফ্রিজ নেই তারা ফ্যান চালিয়েও সারা রাত রেখে দিতে পারেন। আর আবারও একদিনে আজকে সারা রাত, আজকে বিকেলে যেহেতু বানাচ্ছি, সারা রাত কালকে আজকে সারা রাত আমি রেখে দেবো ওটাকে। পরের দিন আপনাদেরকে দেখিয়ে দেবো ক্যান্ডি কেমনভাবে হয়। আমি যেমনভাবে সেদ্ধ করলাম আপনারাও এইভাবে সেদ্ধ করে নেবেন। ভালোভাবে সেদ্ধ করবেন না, আধভাবে সেদ্ধ করবেন। দেখে নেবেন না আমটা যেন নরম হয়েছে, সেইভাবে আমটাকে তুলে নেবেন। দেখতেই পাচ্ছেন আমটা কেমন জল জল ভাব চলে এসছে ক্যান্ডির মধ্যে। দেখতেই পাচ্ছেন আমের মধ্যে জল জল ভাব চলে এসছে। এইভাবে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো সারা রাত। এর পরের দিন আমি কীভাবে কেমনভাবে ক্যান্ডি বানাচ্ছি আপনাদেরকে কালকে আবারও দেখিয়ে দেব। বন্ধুরা আমি পুনরায় ক্যান্ডি নিয়ে আমি ফিরে চলে এসেছি। ক্যান্ডিটাকে আমি সারা রাত ফ্রিজের মধ্যে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কেমন শক্ত ভাব হয়ে গেছে, আমগুলো শুষ্ক ভাব হয়ে গেছে। এরপর আমি থালার মধ্যে একটা তেল ব্রাশ করে নেব। দেখতেই পাচ্ছেন এই থালার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি।
সর্ষের তেলই ব্যবহার করবেন যাতে আমগুলো চিটে না থাকে, থালার মধ্যে সহজে তুলতে পারেন। তার জন্য আমি থালার মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে এইভাবে আমি ব্রাশ করে নিচ্ছি। দিয়ে আমগুলোকে আমি তুলে নিয়ে এই থালার মধ্যে তুলে নেব। দিয়ে রোদে 3 থেকে 4 ঘন্টা আমি রোদে শুকোতে দিয়ে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্যান্ডিগুলোকে আমি কেমনভাবে সাজিয়ে নিয়েছি, যাতে গায়ে না লেগে থাকে এইভাবে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি রোদে 3 থেকে 4 ঘন্টা মতো আমি রোদে শুকিয়ে নেব। আমি এখন রোদে বসাতে চলে যাচ্ছি, তারপর আবারও আপনাদেরকে দেখাবো কেমনভাবে শুকনো হয়েছে। এরপর আমি সুগার মানে চিনিগুলোকে আমি গুঁড়ো করে নেব। চিনিকে গুঁড়ো দিয়ে ক্যান্ডিগুলো যেমনভাবে হয় ওইগুলোই দিয়ে মাখিয়ে নেব। আপনারা দেখতেই থাকুন। তা বন্ধুরা, আমি পুনরায় ক্যান্ডিগুলোকে ভালোভাবে শুকিয়ে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ক্যান্ডিগুলো, কাঁচা আমের ক্যান্ডিগুলো তো দেখতেই পাচ্ছেন। এরপর আমি সুগারও গুঁড়া করে নিয়ে চলে এসেছি মিক্সিতে। দেখতেই পাচ্ছেন সুগারগুলোকে, এইভাবে আমি সুগারগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এরপর ক্যান্ডির মধ্যে এই সুগারগুলোকে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এই ক্যান্ডিগুলোকে সারা বছরভাবে এইভাবে সংরক্ষণ করতে পারেন। ছোট থেকে বড়রাই সবাই খেতে চাইবে এই ক্যান্ডিগুলো। এগুলোকে কাঁচের পাত্রে ভরে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন ক্যান্ডিগুলো খুবই সুন্দর, খেতেও যেমন দেখতেও তেমন, খুবই অসাধারণ। এইগুলো বাড়িতে বানিয়ে ফেলবেন আপনারা কম সময়ে, খুবই কম সময়ের মধ্যে অল্প খরচে। বাড়িতে যে সকল উপকরণই থাকে সেই সব উপকরণ দিয়েই এই আমের ক্যান্ডি বানিয়ে নিতে পারেন। কেমন হয়েছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেমনভাবে বানালাম আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।